যখনই আইসিসি কোনো ইভেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় আর সেই ফাইনাল ম্যাচে ভারত উত্তীর্ণ হয়, অর্থাৎ ভারত ফাইনাল ম্যাচ খেলে, তখনই কিন্তু সকল পরিসংখ্যানই যেন এলোমেলো হয়ে যায়। ভারত পরিসংখ্যানের দিক থেকে সবসময় এগিয়ে থাকে আর ফাইনাল ম্যাচে যেয়ে ভারত সব কিছু এলোমেলো করে দেয়। আজকেও কি তেমনই কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? কেননা দুই হাজার তেইশ সালের ফাইনালে ভারত সবথেকে হট ফেভারিট দল হিসেবে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছিল এবং সকলেই ধরে নিয়েছিল যে ভারতই চ্যাম্পিয়ন হবে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। ম্যাচ শেষে দেখা যায় যে ভারত পরাজিত দল এবং অস্ট্রেলিয়া জয়ী দল। আজকেও এমনইভাবে আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে ভারতের পক্ষেই সমর্থন থাকবে বেশি এবং মানুষ বলবে যে ভারতে আজকে জয়লাভ করবে, কেননা তারা গ্রুপ পর্ব থেকে প্রত্যেকটা ম্যাচ সেমিফাইনাল পর্যন্ত দাপটের সাথে জয়লাভ করেছে এবং কোনো ম্যাচে মনে হয়নি যে ভারত আজকের ম্যাচে হেরে যেতে পারে। যার কারণে দুই হাজার তেইশ সালের সেই ফাইনাল ম্যাচের পুনরাবৃত্তি যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়া কি আজকেও হারবে? দুই হাজার তেইশ সালের ফাইনাল ম্যাচের পুনরাবৃত্তি যদি হয়ে থাকে তাহলে আজকেও ইন্ডিয়া হারবে। তবে দুই হাজার তেইশ সাল দুই হাজার পঁচিশ সাল দুইটা কিন্তু ভিন্ন। যদি আমরা দুই হাজার তেইশ সালের দিকে তাকিয়ে পর্যালোচনা করি তাহলে দুই হাজার পঁচিশে এসে সম্পূর্ণ ভিন্ন একটা টিম আমরা পেয়েছি। এখানে বিরাট কোহলি ফর্মে রয়েছে, আকসার প্যাটেল রয়েছে ফর্মে, শ্রেয়াস আয়ার রয়েছে, রোহিত শর্মা রয়েছে, সকলেই ভালো পারফর্ম করছে। বোলিং লাইন আপ আরও বেশি স্ট্রং হয়েছে যে বোলিং লাইন আপ দুই হাজার তেইশ সালে ছিল না। বিশেষ করে তখন পেস বলারের উপরে নির্ভরশীলতা ছিল, কিন্তু এবারের দুই হাজার পঁচিশ সালে এসে আমরা পেস বলের উপরে নির্ভরতা কমে স্পিনারদের উপরে ভারতীয় টিম নির্ভরতা বাড়িয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এদিক থেকে ভারত আজকের ম্যাচে হয়তো সকল পরিসংখ্যানই এলোমেলো করে দিয়ে আজকের ম্যাচে তারা জয়লাভ করার মাধ্যমে চ্যাম্পিয়ন হবে। তারপরও যেহেতু বিপক্ষ দল নিউজিল্যান্ড, এর আগে দুইটা ফাইনালেই নিউজিল্যান্ডের কাছে তারা মুখোমুখি হয়েছিল এবং দুইবারে তারা নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়েছিল। দিক থেকে ভারতের পরাজয়ের আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে শেষ পর্যন্ত কে হাসবে এই বিষয়টা এখনও কিন্তু ফিফটি ফিফটি অবস্থায় থাকলো। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।